ফোনটা দিলে কিটা আবার? হ্যাঁ দিয়ে মোর কই জিয়াডাই। হ্যালো,
এ তুমি কোন মেয়ে? তুমি এখন আও না কা বাড়ি? খাওয়াটাও লাগবে না?
কেমন আছো কই জিয়াডা? হয়, এই বইরইয়ে উঠছি কোলায় গনে। কি হর মুকও, তোমার কথা মনে পড়লে মোর আর কি বই টুই রোয়া ভাল লাগে, মোর খাওয়া দাওয়াও ভাল লাগে না। হয়, তোমরা মাতার রেগে বুঝবা। তুমি জানো তোমার লাগে মুই এত কষ্ট হরি, তুমি খাইলে মুই না খাই থাই, তুমি ঘুমাইলে মুই জাগিয়ে থাই, তুমি রিক্সা গেলে মুই আটকে যাই। তুমি জানো এত ভালোবাসা তোমাগো দি। হয়, তোমাগো মনের মধ্যে পাথর ঢুকে নিয়া। তোমরা পুরুষের ভালোবাসা কিছু বোঝো? পুরুষ তো বেডা মানু কোলায় যায় আর সইয়ায় সারাদিন কাম কাজ হরে। তোমরা তো দেখো যে ঘরে বইয়া বেডারা কাম হরে। তোমাগো মন মানুষ কি তা ওর কথা আর কওয়া লাগবে না। তোমাগো মনে পড়ছে এখন ঠাডা, তোমাগো মনে ভালোবাসা আছে? হ্যাঁ দিকে আছে, কবেও ক্ষয় হইয়া ওই ভালোবাসাই দেওয়ায়। এ হনো, তুমি একটু মোরে ভালোবাসা দিতে পারো না? মুই তোমার গিয়া থরি, তুমি কি হ্যাঁ বোঝো না? হ্যাঁ, তুমি একটু মোর দিকে আপন নজরে চাইও আগের না হান। এখন তুমি বোঝো না? এই মই বুড়ো হয়েছে, হাতে কি হয়েছে? মোর মন কি এখনো বুড়ো হয়েছে? তুমি বোঝো না? এগুলো বুঝতে হইবে। তুমি না বুঝলে আমার আর কেউ আছে বুঝুন না। হয়তো সোনাটা, মুই আইতেছি এখনই, ভাত খাইতে আইতেছি। রাঁধছো কি আইস? আলু ভর্তা আর ডাল বানাইছ? তা হাইয়ের মধ্যে একটু ওই আমরা দিলে ভালো হইতো না? এই গরমে একটু খাইয়ে শান্তি পাইতে মানে। আচ্ছা তাই মুই আইতেছি, ভালো থাও তুমি, মুই দক্ষিণের কোলায় আইতেছি।